একটা ম্যাচিওর গাছ থেকে যে ডালটা নেবেন সেই ডাল থেকে কিন্তু চারা হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। আমার প্রতিটা গাছ যেহেতু অনেক বছরের আর ডালগুলোও বেশ মোটা মোটা হয়, এই ডাল নিয়ে কিন্তু আমি চারা তৈরি করি। থাকছে বোগনভলিয়ার আদর্শ একটি খাবার। ছোট অবস্থায় বোগনভলিয়ার মিডিয়া কেমন হলে চারাটা সঠিকভাবে বড় হতে পারবে সেটাও আমি আপনাদের বলবো। বোগনভলিয়ায় খাবার কি অনেক লাগে না বছরে একবার দুবার দিলেই হয়, সেটাও আমি আপনাদের বলবো। বর্ষার দিনে আমি গাছে কি খাবার দিই? ছোট অবস্থায় বোগনভলিয়ার মাটি কিন্তু একদম খাদ্য গুণযুক্ত হতে হবে, তবে কিন্তু চারাটা সঠিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। ডাল কেটে চারা হবার পর সঠিক মাটিতে কিন্তু গাছ বসাতে হবে, খাদ্য গুণযুক্ত। দেখছেন আমার মাটিটা কি সুন্দর কালো হয়ে আছে। খাদ্যগুণযুক্ত মাটি হলে হবে কি, গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। প্রথম অবস্থায় মানে একদম এরকম ছোট অবস্থায় খাবার তো বেশি দেওয়া যায় না, মাঝে মাঝে লিকুইড ফার্টিলাইজার দিই। তো আমি মাটি কেমন প্রস্তুত করি যার দরুন গাছগুলো আমার সহজেই গ্রোথ নিয়ে নেয়, সেটাও আমি আপনাদের আজকে বলবো। মাটি হবে একদম খাঁটি, তবেই তো হবে গাছ। মাটিতে কি থাকে যে একেবারেই পোকা লাগে না? বর্তমান পরিস্থিতিতে একেবারেই পোকা লাগছে না। আমি টবের মাটিতে কি দিয়ে রাখি যে পোকা আমার লাগতেই চায় না? নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকে নতুন আবার একটা ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো আমি বোগনভলিয়ার কাটিং থেকে কিভাবে চারা তৈরি করছি। আপনারা দেখছেন এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো ভালোই পড়ছে এই যে, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদের বোগনভলিয়ার চারা তৈরি করতে হবে। আমি কিভাবে করি, কতদিন এই প্রসেসটা লাগে সেটা নিয়েই থাকবে কিন্তু আজকের ভিডিওটা। আপনারা যারা আমাকে অনেক দিন ধরে বলছেন যে আমাকে দেখতে পাচ্ছেন না, আমাকে দেখতে পাবেন কয়েকটা দিন বাদে। নিজেকে ক্যামেরার সামনে আসতে গেলে তো একটু সময় লাগে, তো সেই কারণেই আমি আসতে পারছি না। আমি নিশ্চয়ই কালকে আপনাদের সামনে আসব কোনো ভিডিও নিয়ে, যার যে ভিডিওটা এই বর্ষার জন্যেই উপযুক্ত হবে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আমি কি করছি, কিভাবে কাটিং থেকে চারা করছি। আপনারা ভালোভাবে দেখলেই ব্যাপারটা বুঝবেন। আর আমি কিন্তু অনেক অনেক চারা তৈরি করেছি, সব চারাই আপনাদের আমি দেখাবো। এইটা না এরকম একটা পাত্রে কোকোপিট দিয়ে আমি রেখে দিই। দেখছেন, যখনই গাছের ডাল কাটবেন তখনই এরকম একটা পাত্রের মধ্যে এই যে কোকোপিটের মধ্যে খুব ভালোভাবে পুঁতে পুঁতে রেখে দেবেন। যেটা হবার সে কিন্তু আপনা আপনি হয়ে যাবে, আর যে হবার নয় আপনি শত চেষ্টা করেও কিন্তু বানাতে পারবেন না। এবার বোগনভলিয়ার কোন ডালটা আপনারা নেবেন, একটা ম্যাচিওর ডাল নেবেন। দেখছেন এরকম একটু মোটা ম্যাচিওর ডাল হলে হয় কি, এর শিকড়টা বেরিয়ে যায়। আর এরকম সরু লিকলিকেগুলো না হতেও পারে নাও পারে, এদেরকে আমি বিশ্বাস করি না। কিন্তু আমি করি কি জানেন তো, সব ডাল কাটার পরেই এগুলোকে পুঁতে দিই। তো এইখান থেকে কিভাবে চারা তৈরি হবে আমি দেখাচ্ছি পরবর্তীতে, আমি কতগুলো চারা তৈরি করেছি। কিচ্ছু না, এরকম ম্যাচিওর ডালগুলোকে নিয়ে সারা বছর যখনই কাটবেন এরকম পুঁতে দেবেন কোকোপিটে। না বালিতে চারা হয় না, বালিতে শিকড় খুব তাড়াতাড়ি তৈরি হয়, কিন্তু চারা করতে গেলে এরকম যেন জায়গাটা ভিজে থাকে, মানে যে মিডিয়াটায় বসাবেন সেই মিডিয়াটা যেন একটু ভিজে থাকে। তো এখন তো এই বৃষ্টি পড়ছে, আর এই বর্ষার জলের মধ্যে রাখলেও খুব ভালো তাড়াতাড়ি চারা হয়ে যাবে। তো চলুন আমি কিভাবে করেছি আপনাদের দেখাই চারাগুলো, কটা চারা প্রস্তুত করতে পেরেছি। বছর ভরি এদের নিয়ে আমার কর্মকাণ্ড। এ দেখুন, এটা হচ্ছে ফার্স্ট ধাপ, এরকম একটা ছোট জায়গাটায়, এই যে দাঁড়ান দেখাই, এত বৃষ্টি পড়ছে না, এই যে দেখুন এই পটে রেখেছি। এটা হবার পরে এই জায়গায় প্রথমে রাখি, তারপর এই একটা দেখুন ছোট টব, এই একটা, এই যে এই একটা ছোট টবে এই একটা গাছ হয়েছে, এই একটা হয়েছে দেখুন, এগুলো বড় হয়ে যাচ্ছে, এগুলোকে এই যে এই একটা হয়ে গেছে, আর একটা কোথায় গেল, এই যে এই একটা, এই যে একটা, সব আমি নিজে তৈরি করেছি। হ্যাঁ, আমার তো বড় গাছের ছবি আপনারা দেখেছেন। এই যে বর্তমানে এখনো ফুল নেই গাছগুলোয়, তবে আগে যে গাছে যখন ফুল এসেছিল সেই ভিডিও আমি অবশ্যই আপনাদের এর সাথে দেখাতে চেষ্টা করছি, দেখি আমি তুলে রেখেছি কিনা। এখন দেখুন কোনো ফুল নেই, আর ফুলগুলোকে আমি যেগুলো ফুলগুলো হয়ে যায় সেগুলোকে একেবারে কেটে পরিষ্কার করে দিই। কোনো গাছে একেবারেই ফুল নেই, কোনো গাছটাতেই ফুল নেই। এই যে আমার এই যে এতগুলো বোগেনভলিয়া রয়েছে, আর আমি তৈরিও করেছি অনেকগুলো। দু মাস আগে এই গাছগুলো এরকমই ছিল, তখন সবে গ্রোথ নিচ্ছে, কিছু গাছে আবার ফুলও আসছে। হ্যাঁ, এই ছোট ছোট জায়গাতে ভালোই ফুল হয়। আমি চেষ্টা করি প্রথম অবস্থায় গাছগুলোকে একটু ছাওয়াতে রাখতে, তো যখন একটু বড় হয়ে যাবে তারপর তাদেরকে রোদে দেবো। আর দেখছেন সব সময় আমি এভাবেই কাটিংগুলোকে রাখি। এই দেখুন আমি তৈরি করেছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অলরেডি পাঁচটা তৈরি করে ফেলেছি। এবার রং বলতে আমার এই গাছেরই যে সমস্ত গাছের কাটিং থেকেই তৈরি করা, তো আপনারা অতি সহজেই এই গাছ থেকে মানে চারা তৈরি করবেন। এবার আপনাদের দেখাই আমি কি খাবারটা দিই বোগেনভলিয়া, যার দরুন ফুল আসে। সারা বছর ভোর চায়ের পাতা, ডিমের খোসা আর পেঁয়াজের খোসা, এই মিশ্রণ এরম একটা বড় পাত্রেতে জমিয়ে জমিয়ে রাখি। এই বর্ষাকালে কিন্তু আমি দিই। আর থাকে খোল, এই খোলটাও কিন্তু অনেক কিছুর মিশ্রণ আছে এতে। এবার এই খোলটা কিভাবে তৈরি করছি সেটার জন্য আমি ভিডিও আপনাদের বানিয়ে আমি দেখাবো। এখানে সর্ষের খোল আছে বেশি, এর সাথে আরও অন্যান্য মিশ্রণও আছে যেটা বোগনভেলিয়া ফুল আনতে খুব সাহায্য করে। তো এই খোল আর এই যে এই ডিমের খোসা, পেঁয়াজের খোসা, চা পাতা, এই মিশ্রণ একসাথে দিলেই গাছ একেবারে ফুলে ফলে ভরে উঠবে। তো আপনারা বুঝতে পারছেন যে একটা বোগনভেলিয়ার পরিচর্যা করা কতটা সোজা, আর ডাল কেটে চারা করাটা কিন্তু খুব সোজা নয়, এটা আমি আপনাদের বলতে পারি। বোগনভেলিয়ার কি সমস্যা জানেন? সমস্যা হয় এটাই যে এরা কিছুতেই চারা হতে চায় না। আপনি যদি একশোটা পোতেন তবে হয়তো একটা হবে। এটা আমি আমার এক্সপেরিমেন্টের কথা বললাম। এবার যারা পারেন, যারা বানাতে পারেন পারছেন, কিন্তু আমি দেখুন কতগুলো চারা মানে ডাল বসিয়ে দিই, তার থেকে ওই একটা দুটো যে কটা দেখালাম সেই কটা হয়েছে, আর বাদ বাকি এই যে হয়েছে।
এগুলো আমার বহু পুরনো গাছ তো, বহু বছরের গাছ, সেই জন্য এর গোড়াগুলো অনেক মোটা হয়েছে। আর যখন ফুল আসে তখন একদম প্রচুর পরিমাণেই ফুল আসে, ফুলের কমতি কোনো দিনই হয় না। এই কিছু ছবি তুলে রেখেছিলাম বলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, তা নাহলে হয়তো এটুকুও দেখাতে পারতাম না। এখন তো বর্তমানে কোনো ফুল নেই, কিন্তু যখন ফুল আসে তখন তো মন ভরেই যায়। আস্তে আস্তে বয়স বাড়লে বাগান ছোট হয়ে আসবে, কিন্তু কেবলমাত্র বাগান বিলাস বাগানটাকে ভরিয়ে রাখবে। সেই জন্যে আমি ছোট ছোট করে এখন থেকে চেষ্টা করছি এগিয়ে যাবার। আপনাদের সাথে ভিডিওটা তাই শেয়ার করলাম যে আপনারাও যদি আমার মতো একই রকম পরিস্থিতিতে থাকেন তাহলে এরকম করে বোগনভেলিয়া বাড়িয়ে যান। বাগান দেখবেন সবসময় ফুলে ভরে থাকবে, আর সমস্যাও কিন্তু অনেক কম হবে।
আমি ছাতা মাথায় নিয়ে বৃষ্টির দিনে আপনাদের ভিডিওটা করে এই কারণেই দেখালাম, যাতে আপনারা বুঝতে পারেন যে বৃষ্টির দিনেই যে কাজ, বর্ষার দিনেই বর্ষার কাজগুলো করতে হয়। তো আর দেরি না করে আপনারা যখনই পারবেন মনে করবেন এরম ম্যাচিওর ম্যাচিওর ডাল কাটবেন, এরম ডালগুলো কাটবেন, কেটে কেটে আর ওরকম পাত্রে বসিয়ে দিন, দেখবেন তাহলে ভালোই আপনাদের গাছ হয়ে উঠবে। খুব সোজা জিনিস, কিন্তু হতে তো চায় না, কি আর করা যাবে বলুন, এভাবেই আমাদের এগোতে হবে। আমিও এভাবেই এগোচ্ছি।
হ্যাঁ, জারবেরার ছবিটা দেখাচ্ছি এই কারণেই, জারবেরাটাগুলোকে কিন্তু আমি বর্ষার জলে ভেজাই, কদিন ভেজাই কি করি সেই নিয়ে কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসবো জারবেরা নিয়ে। আর জারবেরায় কি বর্ষাতে খাবার দিতে হয়, আমার জারবেরাগুলো কেমন আছে সেটুকুনি তুলে ধরলাম। ভিডিওটা এতটুকুই ছিল, আপনাদের কেমন লাগলো? আমি অনেক দিন বাদে ফিরে এলাম, নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই খুব খুশি হয়েছেন, আমিও খুব খুশি হয়েছি আজকে আবার ভিডিও বানিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভ্লগে। আর যতক্ষণ না ফিরে আসছি দেখতে থাকুন আমার পুরনো ভিডিওগুলো। অবশ্যই একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।